দরজা আমার সরকারের কেন আমাদের এটা করিয়ে দেয় না? আমরা পানিতে মানিতে ডুবে বাঁচতে আছি।
আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। লক্ষ্মীপুরের কমলনগরে দুর্যোগ আশ্রয় কেন্দ্রের নির্মাণাধীন কাজ ধীর গতিতে করার অভিযোগ উঠেছে। জানা যায়, 2024-2025 অর্থ বছরের উপকূলীয় এলাকার দুর্যোগ আশ্রয় কেন্দ্রের জন্য প্রাক্কলন অনুযায়ী বরাদ্দ দেওয়া হয় 3 কোটি 60 লাখ টাকা। এতে জেলার কমলনগরের চরকাদিরা ইউনিয়নের চরপাগলা গ্রামের একটি আশ্রয় কেন্দ্রের নির্মাণ করা হয়। পরবর্তীতে একতলা বিশিষ্ট ভবনের কাজ গত 22 সেপ্টেম্বর 2024 ইংরেজি তারিখে শুরু হয়ে চলমান রয়েছে। প্রাক্কলন অনুযায়ী নির্মাণাধীন ভবনের কাজ সম্পন্ন হবে আগামী 30 নভেম্বর 2025 ইংরেজি তারিখে। সরজমিনে গিয়ে দেখা যায়, উপজেলার চরপাগলা গ্রামের একতলা বিশিষ্ট নির্মাণাধীন দুর্যোগ আশ্রয় কেন্দ্রের ভবনটি কাজ চলছে অত্যন্ত ধীর গতিতে। স্থানীয়দের অভিযোগ, নির্মাণাধীন ভবনের কাজ শেষ হয়েছে প্রায় 30 থেকে 40 ভাগ। এতে নিম্নমানের রড, বালু ও সিমেন্ট দিয়ে কাজ চলছে। ভবনটিতে যথাযথ পানি ব্যবহার করা হয় নাই, অনুপস্থিত দায়িত্বপ্রাপ্ত ইঞ্জিনিয়াররাও। স্থানীয়দের দাবি, নির্মাণাধীন ভবনটি সড়ক থেকে দূরে হওয়ায় চরের ভিতরে যোগাযোগ ব্যবস্থার অজুহাত দেখিয়ে নানা অনিয়মে কাজ করছেন সংশ্লিষ্ট ঠিকাদার ও ইঞ্জিনিয়ার। মনিটরিংয়ের যথেষ্ট অভাব আশ্রয় কেন্দ্রটিতে। স্থানীয় আবুল হোসেন, কুলসুম ও আনোয়ার সহ অসংখ্য মানুষ জানান, সরকারি ভবনটি হলে দুর্যোগের সময় আমরা ও আমাদের মালামাল রাখতে পারবো। আমরা গত বছরও পানিতে তলিয়েছিলাম, এবছরও হুমকিতে। তাড়াতাড়ি ভবনটি হলে আমরা অনেক নিরাপদ মনে করব। তবে যেভাবে কাজ বন্ধ, কখন কবে কাজ হবে তা জানি না। এই কাজে ইঞ্জিনিয়ার তো কখনো আসে না। এ বিষয়ে দায়িত্বরত ইঞ্জিনিয়ার পিন্টু চাকমা বলেন, দুর্যোগ আশ্রয় কেন্দ্রের কাজ প্রায় 50 ভাগেরও বেশি শেষ হয়েছে। নির্ধারিত সময়ের আগে কাজ সম্পন্ন করা হবে। কাজের অগ্রগতির বিষয়ে মেসার্স লাভলি এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী মোহাম্মদ জুয়েল বলেন, আমাদের নির্মাণাধীন কাজ প্রায় 80 থেকে 90 ভাগ সম্পন্ন। অবশিষ্ট পলাস্টারের কাজ চলমান রয়েছে। কমলনগর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রাহাতুজ্জামান বলেন, দুর্যোগ আশ্রয় কেন্দ্রের কাজটি দ্রুত বাস্তবায়নের জন্য আমরা সংশ্লিষ্ট ঠিকাদার সহ ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবগত করব।
করতো তো আমার সবের মানে উপকার হতো। হ্যাঁ, এটা উপকার হতো আমার, এটা দরজা আমার সরকারের কেন আমাদের এটা করিয়ে দেয় না? আমরা পানিতে মানিতে ডুবে বাঁচতে আছি।
না, পানি কেজি দেই নাকি কে জানে কিল্লাই এরা কাজ করে না। কাজ করলে তো আমার ভালো, আমার গরু ছাগল লই আমরা নিজেরা একটু আশ্রয় থাকতাম পারি, পানি কেজি আমার বাইরে ডুবি যায়।
আস্তে আস্তে মাল সামান আনে, কি কারণে কাজটা করে না এটাও জানি না, কিন্তু কথা বুঝছেন, এল কি টাকা শর্ট না কোনটা শর্ট, কি টাকা কি ব্যাংকের তো টাকা ছুড়ে না, না উপজেলার তো টাকা দেয় না, তা বলতে পারতেছি না। এই কারণে কাজটা বন্ধ রয়েছে পানি কাজের কারণে।
বলে মানে টিয়া পয়সা শর্ট, এই কারণে চলে গেছে লোকেরা। এখন কাজ আগে হইছে, এখন বন্ধ দিয়ে লাইছে, মানে টাকা পয়সা নাই, এই কারণে দুর্বলতা হয়।